নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ makar Sankranti. আমার পরিবারের সকল বন্ধুদের জানাই শুভ makar Sankranti এবং পৌষ পার্বণের শুভেচ্ছা। আজকে আমি বানাবো দুধ চিতই পিঠে। চিতই পিঠের ব্যাটার আমি তৈরি করে নিয়েছি, বাড়িতেই চালের গুঁড়ো করে নিয়েছিলাম। এখানে দিয়েছি লবণ আর পরিমাণ মতো জল, খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে পিঠেগুলো একে একে তৈরি করব। গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। আমি মাটির পাত্রে তৈরি করব না, আমি কড়াতে তৈরি করছি। কড়া গরম হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিলাম এখানে ব্যাটার, ঢেকে দিলাম কিছুক্ষণের জন্যে। দেখুন কি সুন্দর হয়েছে, খুব সুন্দরভাবে উঠে এলো আর বেশ জালি জালি হয়েছে, একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। আবারও আমি দিয়ে দিচ্ছি। এভাবে আমি একে একে পিঠেগুলো বানিয়ে নেব। যখনই কড়াতে ব্যাটার দেব তার আগে একটু মিশিয়ে নেব হাতা দিয়ে ভালো করে, তাহলে পিঠেগুলো খুব ভালো হয়। এই দেখুন, চিতই পিঠে ছাড়াও বানিয়েছিলাম নলেন গুড়ের payesh. তাছাড়াও এই মকর সংক্রান্তির আজকের এই দিনটিতে আমাদের বাড়িতে special day, তো special day উপলক্ষে বেশ কিছু রান্না করেছি, সেটাও শেয়ার করব। আর আজকে আমরা ভেজ, একদমই ননভেজ খাই না, তার মধ্যে মঙ্গলবার পড়েছে, তাই আমরা নিরামিষ রান্না করেছিলাম আজকে। পিঠেগুলো তৈরি হয়ে গেছে। এবারে দুধ বসিয়ে দিয়েছি, এখানে দিয়ে দেব চিনি। একটু ঘন হলে পাটালি গুড় দিয়ে দেব, কারণ চিতই পিঠেগুলো এখানেই আমি দিয়ে দেব এই দুধে। গুড় ভালোভাবে গলে গেছে, দিয়ে দিলাম এলাচ, আবারও ভালোভাবে মিশিয়ে নেব। অন্য একটি গ্যাসে আমি আরও কিছু পিঠে বানিয়ে নিচ্ছি। এই দেখুন পিঠেগুলো কতটা সফট হয়েছে, এই যে আমি হাতে নিয়ে দেখাচ্ছি, একদমই সফট হয়েছে।
দুধ ঘন হয়ে এলে পিঠেগুলো দিয়ে দেব। পিঠে দুটো প্লেটে ভাগ করে নিয়েছি, কারণ সবগুলো পিঠে দুধে দেব না, কিছু পিঠে শুকনো রাখবো আর বাকি পিঠেগুলো আমি দুধে দিয়ে দিচ্ছি। এবার একে একে পিঠেগুলো দিয়ে দিচ্ছি। দুধ চিতই পিঠে তৈরি হয়ে গেছে। একটি সার্ভিং বলে নিয়ে নিয়েছি। এই দেখুন, আমি তুলে দেখাচ্ছি কতটা সফট হয়েছে, খেতেও খুব ভালো হবে দেখেই মনে হচ্ছে। পিঠে ছাড়াও payesh তৈরি হয়ে গেছে, একটি সার্ভিং বলে নিয়ে নিয়েছি। আর আগেই বলেছি আজকে আমাদের special day, সেই জন্যে কী কী রান্না করেছি সেটাই শেয়ার করছি। এখানে পাঁচ রকমের ভাজা করেছিলাম, এই যে payesh, মুগ ডাল, আলু পোস্ত, আর এখানে রয়েছে পনির, মটর পনির, স্যালাড আর পাঁপড় ভাজা। এই ছিল আজকে আমাদের মেনু। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আবার দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। ধন্যবাদ।